আপনাদেরকে আজকের পুরো Milan Art স্টুডিওর পুরোপুরি ঘুরে দর্শন দেখাবো, পুরোপুরি মিলন আর্ট স্টুডিওটা কেমন, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন।
জানো তো, কোনোবার ও কিচেনে ঢুকেছে, বাইরে কাজ করেছে, ওকে আমি কোনোদিনও বাথরুমের ভেতরে ঢুকতে দেখিনি যতক্ষণ আমরা ছিলাম। ওই কিন্তু রান্নাটা আমাদের করেছে।
হচ্ছে মিলন আর্টের কাজ, এটা হচ্ছে এখন সরস্বতী ঠাকুরের কাজ চলছে, প্রায় মাটির কাজ প্রায় কমপ্লিটের মুখে।
তোমার বাড়িতে ফাঁকা আছে? ফাঁকা হলে আমার ছেলের কিন্তু আমার চেনাশোনা একটা আছে কামকি এরিয়ায়, তারই কথা আছে, তোরা ওখানে চলে যা।
এটা হচ্ছে Milan art স্টুডিও,
তো এইভাবে এবার আমরা যেই জামা পরে শুয়েছিলাম, নাইট ড্রেসেস পরে, কোনো রকমের জিনিসগুলো গুছিয়েছি, মানে খুলে তো কিছু রাখিনি সেভাবে, কিন্তু যা আছে মানে টিস্যু পেপার দিয়ে যদি আমরা মুখটা মুছি, আমি আমার হাজবেন্ডকে বলছি ওখানে কিছু যেন না পড়ে, একটা ডিএনএও যেন ওখানে না পড়ে থাকে পার্টি বাসায়, মানে ওখানে সব নিয়ে র্যাপ করছি।
এটা Milan Art স্টুডিওর ভিতরের কন্ডিশন। এই হচ্ছে মিলন, প্রায় কাজ চলছে সরস্বতী ঠাকুরের।
আমি আমার বান্ধবী সবাই মিলে আমরা যে যা নিজেদের জিনিসপত্র বলছি, একটা চুল, তোরা চুল আটকেও চুল ফেলবি না।
এখানে সব রকমের প্রায় ঠাকুরের কাজ হয়, যেমন দেখতে পাচ্ছেন সিমেন্ট বালির প্রতিমা,
কয়েকজন তো যে বান্ধবী বললাম না, খুব শখ হয়ে গেছে, ও দাঁতও মাজেনি, ও মুখও ধোয়নি, বলছে আমি এখান থেকে বেরোতে চাই, বাইরে গিয়ে দাঁড়িয়েছিল।
ঠিক আছে।
তোমরা এবার আমরা এবার আরো মানে ধরো আধ ঘন্টা তো লাগবেই
তাও এই ঠাকুরের দাম কত হবে এটা যেটা কাজ চলছে?
অনুমান কত আর হবে, এখানে মার্কেট ভালো হলে 10,000 টাকা বিক্রি হবে, আর যদি ভালো না হয় মোটামুটি 6,000, 7,000, 8,000 টাকা বিক্রি হবে।
একটা প্যাকিং ট্যাকিং করতে, কোনো রকমে ঘুম থেকে উঠে। এবার বাচ্চাকে বলছি না ওকে বাথরুমে নিয়ে যাওয়া হয়েছে, ওকে একটু ক্লিন আপ করে দিয়েছে ওর মা। আমরা মানে কোনো রকমে মুখটা ধুয়ে জাস্ট প্যাক ট্যাক করে আমরা এবার বেরাচ্ছি বাড়ি থেকে।
এই ছোট ঠাকুরের দাম কেমন আছে?
বাড়ি থেকে বেরিয়ে হঠাৎ দেখছি আমার হাজব্যান্ড,
গুলো তোমার আছে মোটামুটি 900 টাকা 1000 টাকার মধ্যে ওই ঠাকুরগুলো।
ওর নাম হলো শুভজিৎ দা, হ্যাঁ, যেটা আমাদের গাড়িটা জ্বালিয়ে আমরা যে এসেছি, আমাদের গাড়িটা বললাম না একটা কোণে ছিল, একটা লোক জায়গায় ছিল যেটা আমি দেখতে গেছিলাম, হ্যাঁ, ওখান থেকে বের করে এনেছে।
ঠিক আছে, এখানে যোগাযোগ করতে পারো। লোকেশান হচ্ছে মগরাহাট হরিশঙ্করপুর ভরত ঘোষের মোড়।
ওরা না গাড়িটা কিছু একটা দিয়ে ঘষছে, মানে ওয়্যাক্স হয় না, ওয়্যাক্স দিয়ে ঘষার চেষ্টা করছে।
যেমন ডিজাইনের ঠাকুর চাইবে সেরকম ডিজাইনের ঠাকুর পেয়ে যাবে।
তখন আমি দূর থেকে বলছি আমরা ভেবেছি ও গাড়ি পরিষ্কার করছে। হ্যাঁ, এই এখন তোমরা গাড়ি পরিষ্কার করছো, পাগল হয়েছো, ব্যাগগুলো তাড়াতাড়ি তোলো, এরকম বলছে। আর কেয়ারটেকারটা না হাসছে, মানে কথা।